সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
এবছর কতগুলি গরু আছে কুরবানি উপযোগী?
ভাই আমার 7টা ছিল, 60টা আরো 1-1.5 মাস আগে বিক্রি করে দিয়েছি,
আচ্ছা, 7টা ছিল, 1-1.5 মাস আগে 4টা বিক্রি করে দিয়েছেন।
একটা বিক্রি করে
আচ্ছা, এখন আছে 3টা।
এখন 3টা।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
এটা ভাই ব্রাহ্মা ক্রস,
ব্রাহ্মা ক্রস। আচ্ছা, এটা এখন বয়স আছে কেমন?
বয়স হয়েছে গা 3 বছর।
3 বছর। আপনার খামারে যে 3টা গরু আছে ওই 3টা গরু কি জাতের?
আমি মনে হয় যে মূলত ব্রাহ্মা ক্রসই লালন পালন করি।
আচ্ছা, শুধু আপনি ব্রাহ্মা ক্রসগুলি লালন পালন করেন।
জি জি, 7-8 বছর ধরে।
আচ্ছা, তো এগুলিকে কিভাবে পরিচর্যা করতেছেন ভাই?
পরিচর্যা বলতে গেলে এখন তো গরমের দিন, আপনার মনে হয় যে 3 বেলা গোসল চলে, এক বেলা ঘাস দেওয়া হয় আর এক বেলা করে দেওয়া হয়।
তো ভাই মাশাআল্লাহ, গরুটা তো অনেক সুন্দর হয়েছে, কোনো নাম টাম রাখছেন কিনা ভাই?
ভাই তার খান সাহেব বললে মনে হয় যে দাঁড়িয়ে আর
আচ্ছা, খান সাহেব, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন খান সাহেবের গেট আপ, খান সাহেব থেকে কোনো দিক দিয়ে কম না। দর্শক বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটা গরু, কানটা কত বড়, কানটা প্রায় 1 ফুট হইব, মুন্ডি মাথা।
জি
এই গরুটা এখন মাশাআল্লাহ ওজন আছে কেমন ভাই
বা এটা ফিতার মাপে মনে হয় যে দেখা গেছে 840 কেজি আছে ফিতার মাপে।
ফিতার মাপে?
কিন্তু আমরা মনে হয় যে ফিতার মাপ আগে বিশ্বাস করতাম, এখন বিশ্বাস করি না। এখন যেসব জায়গার মাধ্যমে বড় বড় সাপ দেখি যে 800 কেজি, 850 কেজি, বিশাল আকারের সাপ। কিন্তু আমার ধারণা যে মনে হয় যে এটা 770-80 কেজি ওজন আছে ধারণা, কিন্তু 750 স্কেলে, কিন্তু 750 নিচে হইতো না।
আচ্ছা আচ্ছা, স্কেলে আচ্ছা 750-র কম হইতো না।
না না না,
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন, এটা যদি প্রান্তিক খামারিরা পালতো অবশ্যই বলতো ফিতার মাপে 1000 কেজি প্লাস আছে, 1 টন প্লাস আছে। মানে আগের দিন গেছে গা, আগের দিন বাগে খাইলেছে। এখন মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, বা এখন মানুষ আগে থেকে অনেক অভিজ্ঞ হয়েছে।
জি জি
কারণ স্কেলে মাপার পরে যে গরু আমরা দেখি যে অনেক বড় বড় গরু স্কেলে কম হয়, কারণ ফিতার মাপ কখনোই ঠিক থাকে না, একুরেট হয় না।
জি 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 ঠিক থাকে জি না।
আচ্ছা, তো ভাই এই গরুটা এই 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে বিক্রির জন্য দাম চাইতেছেন কত?
এটা ভাই মূলত হয়েছে গা মনে হয় যে নতুন, কিন্তু 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত,
ইনশাল্লাহ যদি কোরবানি হয় আমি বিক্রি করতে পারি ইনশাল্লাহ বিক্রি করে দিব, আর যদি না বিক্রি করতে পারি আরেক বছর রাহাত চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে
এটা দাম চাওয়া হয়েছে আমার আজকে 750, 7,50,000।
7,50,000, ছোট করে দাম চাইছেন, কারণ 10 লাখ 15 লাখ চাই তো ভাই লাভ নেই, বাজার মূল্য যা আছে তাই।
জি জি, না না, এইগুলো আমরা গ্রামের মাধ্যমে তাকে এইগুলো স্বপ্ন দেখলাম না ভাই।
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন ভাই, কারণ এই যে অনেকে ছোট ছোট গরুর আমাদেরকে যারা অনেক সময় যায়, আমরা প্রান্তিক খামারিদেরকে আমরা সবসময় বোঝানোর চেষ্টা করি ভাই স্কেলে এটার এমন হবে, কিন্তু তারা অনেক সময় আমাদেরকে ভুল বুঝে যে ভাই আপনি আসছেন যে আমাদেরকে আপনি ওজন কমাই কইতেছেন কেরে, ওজন কমাই কইলে কি ভাই আমার লাভ আছে?
জি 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 না,
যে একটা গরু বিক্রি করতে হলে আমার সুনাম আছে, আমার লাভ আছে, ঠিক আছে না? যেহেতু আমরা এটা নিয়ে কাজ করি, আমাদের পেশা এইটা, আমাদের ভালোবাসা এইটা, সব কিছু এইটা, ঠিক আছে না? তো এই জায়গাতে তো আমাদের ভুল বোঝানোর কোনো দরকার নাই, আমরা সঠিক একটা ধারণা দিলে যে তিনি সহজে বিক্রি করতে পারবো, এতে সবার লাভ হইব।
তা আমরা চাই না একজন প্রান্তিক খামারি ক্ষতিগ্রস্ত, কারণ একটা গরু এক বছরের জায়গায় যদি 2 বছর লালন পালন করা অনেক কষ্ট। কারণ একটা গরু ফালা যে কথা, একটা হাতি ফালা একই কথা। তো আলী ভাই, তো আপনার খামারে কিভাবে আসবে যদি এই গরুটা কেউ সংগ্রহ করতে চায়?
জি আমার কামারে ভাই কিশোরগঞ্জ জেলখানা মোড়, জেলখানা মোড় থেকে ভাই 3-4 কিলোমিটার, এর থেকে আমি রিসিভ করে আনতে পারবো।
আচ্ছা, জেলখানা মোড় এসে কল দিলেও আপনি রিসিভ করে নিতে পারবেন। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
01735282468।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর একটা ব্রাহ্মা ক্রস জাতের গরুটা সংগ্রহ করতে পারবে। আর মাশাল্লাহ, যে চোটটা আসলে দেখলে যে কেউ প্রেমে পড়ে দেবে, এত সুন্দর চোট মাশাল্লাহ। আর মাথার গঠনটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, অনেক শান্তশিষ্ট একটা গরু, ঠান্ডা মাথার গরু। তো আপনারা চাইলে কুরবানির জন্য এই গরুটা সংগ্রহ করতে পারেন। তো আলী ভাই আমাদেরকে অনেক সুন্দর একটা গরু দেখাইলেন। তো আপনার খান সাহেবের ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করি ভাই এই গরুটা যেন ইনশাল্লাহ এই 24 কুরবানিতে বিক্রি হয়ে যায়, আপনি ভালো একটা দাম পান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।